আজকে বানাবো একদম তেল ছাড়া সকাল বিকালের নাস্তা। এই অসম্ভব গরমে যেরকম তেল মশলা খাওয়া ভালো নয় এবং খেতে ভালোও লাগে না, আর খুব বেশিক্ষণ রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করতেও কিন্তু ইচ্ছে করে না। তাই আজকের রেসিপিটি খুব সহজ সরলভাবে বানিয়ে দেখাবো, একদম বিনা তেলে। আপনারা এই রেসিপিটি কিন্তু ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিনেও দিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। চলুন তাহলে বানিয়ে নেওয়া যাক। প্রথমেই একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটা ছোট বাটি মেপে এক বাটি চিড়ে। চিড়েটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যেহেতু এখানে আমি জলে ভিজিয়ে নিচ্ছি না বা ধুয়ে নিচ্ছি না। তারপর ওই বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি সুজি, স্বাদ মতন লবণ আর এক চামচ চিনি দিয়েছি। একদম ভালো করে গুঁড়িয়ে নেবার চেষ্টা করতে হবে। মিক্সিং জারে দিয়ে আমি দেখুন গুঁড়িয়ে নিয়েছি। তবে যেহেতু সুজি একদম মিহি গুঁড়ো হবে না, হালকা কিন্তু দেখুন গুঁড়ো হয়ে গেছে। যতটা সম্ভব চেষ্টা করতে হবে একটু বেশি করে গুঁড়ো করে নেবার। তারপর এখানে নিয়ে নিচ্ছি আমি উষ্ণ গরম জল। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, একবার এইভাবে বাড়িতে সকাল বিকালের নাস্তাটি বানিয়ে কিন্তু দেখতে পারেন, অসম্ভব সুন্দর হয় খেতে, আর কোনো রকম তেল লাগবে না, একদম হেলদিভাবেই বানিয়ে দেখাবো। সম্পূর্ণ রেসিপিটা আশা করছি আপনারা দেখবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। এখানে দেখুন ডোটাকে কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। আমি এখানে দুই থেকে তিন মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। এরই মধ্যে কিন্তু সুজিটা অনেকটাই ফুলে যাবে, যেহেতু সুজি অনেকটা জল সোক করে নেবে, আর এদিকে ডোটাও কিন্তু একটু শক্ত হয়ে যাবে। এখানে আমি একদম অল্প নিয়েছি ঘি, ঘিটাকে একটু গলিয়ে নিয়েছিলাম। ঘি দিয়ে ভালো করে আবারও মেখে নিচ্ছি। আপনারা চাইলে সামান্য একটু সাদা তেল দিয়ে দিতে পারেন কিংবা বাটারটাও দিতে পারেন। ভালো করে আবারও একদম স্মুথ করে মেখে নিতে হবে। এই মাখার কাজটা কিন্তু খুব একটা বিশেষ অসুবিধা হবে না। উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে মাখলে খুব সহজে কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। এবার ছোট ছোট করে এখান থেকে ডো নিয়ে বিভিন্ন রকমের শেপে কিন্তু আপনারা বানাতে পারেন। আমি ঠিক এই রকম ছোট ছোট নিকুতির মতন করে বানিয়ে নিচ্ছি। যেরকম মিষ্টির দোকানে নিকুতি তৈরি হয় ঠিক সেই রকম সাইজেরই বানিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রকমভাবে বানিয়ে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ ভালোভাবে খাবে এই রেসিপিটি, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দুই কাপ পরিমাণে জল দিয়ে আগে থেকে গরম হতে আমি বসিয়ে দিয়েছিলাম। এবার একটা উপরে ঝাঁঝরি থালা বসিয়ে দিলাম। তার মধ্যে এই তৈরি করে রাখা সুজির ডোগুলোকে বা ছোট ছোট নিকুতি বলগুলোকে এখানে ভাবিয়ে নেব।
খুব বেশিক্ষণ সময় লাগবে না বন্ধুরা, একদম পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই রেসিপিটি তৈরি হয়ে যাবে। আমি এখানে দু মিনিট মিডিয়াম আঁচে কুক করে নিয়েছিলাম, এরই মধ্যে কিন্তু একদম তৈরি হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে গেছে, তারপরে কিন্তু থালা থেকে আমি তুলে নিয়েছি। থালার মধ্যে কোনো রকম আটকেও যাবে না, কোনো রকম কোনো অসুবিধা হবে না, আর এই সুজির নিকুতি বলগুলো কিন্তু ভেঙেও যাবে না।
এবার একটা ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। নিয়ে নিলাম সামান্য পরিমাণে টমেটো কেচাপ। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো কেচাপের বদলে সামান্য তেল দিয়েও সর্ষে এবং কারি পাতা দিয়ে এটাকে ফ্রাই করতে পারেন। তবে আমি যেহেতু কোনো রকম তেল না দিয়েই আপনাদেরকে রেসিপিটি করে দেখাবো,
তাই সামান্য টমেটো কেচাপ দিয়ে ভালো করে এই নিকুতি বলগুলোকে, ঝাল নিকুতি বলগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যেহেতু টমেটো কেচাপ তাড়াতাড়ি টেনে যাচ্ছিল। আর অল্প দিয়েছি এখানে লঙ্কার কুচি, ধনে পাতার কুচি। হালকা করে একটু নাড়াচাড়া করে এবার আমি পাস্তা মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়, যেমন বানাতে সময়ও খুব কম লাগবে এবং খেতেও কিন্তু ভীষণ চটপটা হয়। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। যদি রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন।